বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বুধবার সন্ধ্যের আপডেটে নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কেমন আবহাওয়া থাকবে, কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে আরব সাগরে আবারও কি কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। কাল থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। কাল থেকে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লাগাতার তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাগাতার তিন দিন বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন ভাসবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা এবং রবিবার থেকে আবারও কিছুটা আবহাওয়ার উন্নতি হবে, পরিষ্কার আকাশ আবারও কিন্তু দক্ষিণবঙ্গের জন্য থাকছে। এই বৃহস্পতিবার কেমন বৃষ্টিপাত হবে সেদিকে যদি আমরা একটু দেখি, সেদিকে একটু নজর রাখবো আমরা। বৃহস্পতিবার কেমন বৃষ্টিপাত হবে, তো সকাল থেকে সকাল থেকে আমরা শুরু করব রাত থেকে। তো রাত বারোটার পর থেকে কিন্তু হালকা হালকা মেঘ জমতে শুরু করবে দক্ষিণবঙ্গের দিকে এবং কিছু জেলায় হয়তো হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এইসব জেলায় খুবই অল্প পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টিপাত এবং দু একটি জায়গায় একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মালদাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা ভোরের দিকে যাব। ভোর চারটে দিকে আমরা চলে যাবো। ভোর চারটে থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বাংলাদেশ লাগোয়া যেসব অঞ্চলগুলো আছে সেগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও হালকা বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা ওয়েদার থাকবে, দু একটি জেলায় হালকা বৃষ্টিপাত হবে। কিন্তু বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, খুলনা এবং বরিশাল, কলাপাড়া, ঢাকা এইসব জেলায় দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। ভোরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, তিনটে থেকে চারটের মধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু যাই, একটু এগোই, ছটা থেকে সাতটার মধ্যে যদি আমরা যাই, ছটা থেকে সাতটার মধ্যে একটু বাড়ছে বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, সরি পূর্ব বর্ধমান, এখানে কিন্তু একটু বৃষ্টিপাত বাড়ছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সাতটার দিকে সকাল সকাল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেলার দিকে যদি আমরা যাই, দশটা, সকাল দশটার দিকে যাই, একই রকম পরিস্থিতি থাকছে। হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হবে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে। পশ্চিমবঙ্গ জেলাতে একটু বৃষ্টিপাত কম দেখাচ্ছে। এবং আমরা চলে যাবো দুপুরের দিকে। দুপুর থেকে বৃষ্টিপাত বাড়বে, প্রচণ্ড বৃষ্টিপাত বাড়বে দুপুর থেকে। আপনাদের দেখাচ্ছি যে দুপুর থেকে সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দু একটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। তো একটু যদি আমরা এগোই, চারটের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল হয়ে যাচ্ছে, হলুদ অংশ হয়ে যাচ্ছে, মানে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে দক্ষিণবঙ্গে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, গোটা দক্ষিণবঙ্গ শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি নয়, গোটা দক্ষিণবঙ্গের যে কটি জেলা আছে, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সমস্ত জেলাতেই ভারী ধরনের বৃষ্টিপাতের একটু সম্ভাবনা কিন্তু থাকছে বিকেল চারটের দিকে। এখানে আমরা চলে যাব যে কোন কোন জেলায় একটু বেশি বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিম দুই বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বীরভূমেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোলাঘাট, আরামবাগ এসব জায়গাতেও ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বিকেলের দিকে থাকছে। যদি আমরা একটু এগোই, ছটা থেকে সাতটার মধ্যে গেলে একটু বৃষ্টিপাত কমছে, কিন্তু বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত থামছে না কিন্তু। এখানে আমরা চলে যাচ্ছি একটার দিকে, রাত একটার দিকে গেলেও হালকা বৃষ্টিপাত এখনও কিন্তু কমেনি, বৃষ্টিপাত যে ছেড়ে যাচ্ছে একদম সেরকম কিন্তু আকাশে কিন্তু মেঘ থাকবে এবং হালকা বৃষ্টিপাত কিন্তু থাকবে। উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি থাকছে, হালকা বৃষ্টিপাত কিন্তু রাত একটার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতও হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে। এখানে আমরা চলে যাবো সকাল ছটা, সকাল ছটা থেকে আবারও ফের বৃষ্টিপাত শুক্রবার, শুক্রবার ফের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু ফের বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আবারও কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। একটু যা যদি আমরা এগোই, দশটার দিকে এগোই, দশটা থেকে আবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লাগাতার বৃষ্টিপাত কিন্তু চলছে। একটু আমাদের দেখিয়ে দিচ্ছি, শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, শনিবার পর্যন্ত, শনিবার দুপুর পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু রবিবার থেকে অনেকটাই পরিষ্কার হবে আকাশ, বৃষ্টিপাত কমবে। তো আগামী বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টিপাত কিন্তু আসতে চলেছে, ভালো রকম বৃষ্টিপাত হবে এবং শুক্রবার, শনিবার সকাল পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে, তারপর থেকে আবার একটু পরিষ্কার হবে আকাশ। তো আগামী দুই দিনে ভাসবে দক্ষিণবঙ্গ, ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ, ভালো রকম বৃষ্টিপাত হবে আগামী দুই দিনে। যদি আপনাদের একটু দেখাই বৃষ্টির পরিমাপ যদি যাই, এখানে আমরা চলে বৃষ্টির পরিমাপে এবং চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার আটটা এবং দুই দিনে যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুই দিনে কলকাতায় বৃষ্টিপাত হবে চুয়াল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবং সমস্ত জেলাতে একটু আমরা দেখে নেব দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় আটাত্তর মিলিমিটারের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুই দিনের ভেতরে। এবং যদি আমরা উত্তর চব্বিশ পরগনায় দেখি, উত্তর চব্বিশ পরগনাতেও বাষট্টি মিলিমিটারের ভারী বৃষ্টিপাত হবে এবং চন্দ্রনগর হুগলিতেও আটচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমানে চুয়াল্লিশ মিলিমিটার এবং বাঁকুড়াতে পঁয়ষট্টি মিলিমিটার ভারী বৃষ্টিপাত হবে, পুরুলিয়াতে ছাব্বিশ মিলিমিটার, এবং আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুরে আটত্রিশ মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে আটষট্টি মিলিমিটার ভারী বৃষ্টিপাত হবে, পশ্চিম মেদিনীপুরেও পঞ্চাশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। বীরভূমে পঁচিশ মিলিমিটার, মুর্শিদাবাদের কিছু অংশে উনিশ মিলিমিটার, মালদাতে আঠাশ মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে একুশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে পঞ্চাশ মিলিমিটার এবং শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার এবং দু একটি জায়গায় পঞ্চাশ থেকে ষাটের উপরে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। এরকম কিন্তু আবহাওয়া থাকতে চলেছে আগামী দুই দিনে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী দুই দিনে আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।